প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন জলপাইগুড়ি। বৃহস্পতিবার রাত থেকে ভারী বৃষ্টি শুরু হয় জলপাইগুড়িতে। পাহাড়ে প্রবল বৃষ্টিতে তিস্তার জল বাড়ায় জলপাইগুড়ি থেকে মেখলিগঞ্জ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করে সেচ দপ্তর। জলঢাকা নদীতেও সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি হয়েছে। পাহাড়ের বৃষ্টির জেরে ক্রমাগত জল বাড়ছে তিস্তায়। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে আজ সকাল 6টায় 1990.42 কিউমেক জল ছাড়া হয়। এছাড়াও সারাদিন ব্যাপী বিভিন্ন দফায় প্রচুর জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল সূত্রে জানা গিয়েছে। জলপাইগুড়ি ও আশেপাশের এলাকায় রাতভর প্রবল বৃষ্টির জেরে জলপাইগুড়ি শহরের মাঝখান দিয়ে বয়ে চলা করলা নদীও উপচে পড়ার জোগাড়। অন্যদিকে বেহাল নিকাশি ব্যবস্থার কারণে প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে জলপাইগুড়ি পৌরসভার একাধিক ওয়ার্ড। শুক্রবার সকাল নাগাদ চলাফেরায় চরম দুর্ভোগে পড়েন বাসিন্দারা। নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার দরুন বৃষ্টির জল পাস হতে পারে না, সে কারণেই রাস্তায় জল আটকে থাকার কারণে যাতায়াতের চরম দুর্ভোগ বলে অভিযোগ বাসিন্দাদের। অল্প বৃষ্টি হলেই জলপাইগুড়ি পৌরসভার 16 নম্বর, 12 নম্বর এবং 25 নম্বর ওয়ার্ড, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, করলা নদী সংলগ্ন বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বেলার দিকে বৃষ্টি কমায় ধীরে ধীরে জল নামে ওই সমস্ত এলাকায়।
কষ্ট আপনাদের হয়?
আহ
একটু একটু দাঁড়া, আজকে কতটা অসুবিধা?
এই যে ভালোই অসুবিধা হচ্ছে যাইতে।
মানে অল্প জল হলে কি বৃষ্টি হচ্ছে? মানে বৃষ্টি
হ্যাঁ, জল ভরে যাচ্ছে,
মানে অল্প বৃষ্টিতেই জল।
অল্প বৃষ্টিতে জল।
এখন কতটা জল হয়েছে
এই তো দেখা যাচ্ছে মোটামুটি হাঁটু পর্যন্ত ছিল, একটু কমলো।
বুঝলাম। শহরে তো অন্যান্য জায়গায় খুব মানে জলের আজকে পরিমাণটা মানে নেই, কিন্তু আপনাদের এখানে কেন দেখা যায়?
এই যে ড্রেনের জন্যই, এক সাইডে ড্রেন আছে, এক সাইডে ড্রেন নেই, জল যাবে কোথা থেকে? ফুল হয়ে যাচ্ছে জলে।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু ঘোষ।
দূরে এই যে জল পাড়ায় কোথায় যাচ্ছ তোমরা?
হ্যাঁ, এখন যাচ্ছি দেখতে যে কত জল আসছে।
কত জল দেখছো?
এই যে এটা তো।
অনেক জল।
হ্যাঁ।
চলাফেরা করতে অসুবিধা হয় না?
হ্যাঁ। না তো।
হয় না অসুবিধা? কোথায় যাওয়া এই জল পাড়ায়?
যাচ্ছি যে ফুল পাড়াতে।
পুরা পা ভিজে যাচ্ছে।
হ্যাঁ।
স্কুলে যেতে অসুবিধা হয় না?
না।
কেন?
হ্যাঁ, ওই যে জল ভর্তি থাকে স্কুলে, তো যায় না। সেই জন্য।
হ্যাঁ, স্কুল যাস না কেন?
এখন বন্ধ।
আর এই যে জলের জন্য কি অসুবিধা হচ্ছে তোদের?
জলের কিছু না।
অসুবিধা হয় না? ভালো লাগে?
হুম।
মজা নিচ্ছ?
হ্যাঁ।
জলে কি খেলা করছো?
হ্যাঁ।